Tooth crown, Tooth Crown কি? একটা দাঁত যদি ভাঙা থাকে, যেখানে বারবার ফিলিং বা রেস্টোরেশন করছি কিন্তু বারবার পড়ে যাচ্ছে, সেই দাঁতটাকে সাপোর্ট দেওয়ার জন্য আমরা টুথ ক্রাউন করছি। আপনার একটা দাঁত রুট ক্যানাল করা লাগলো। রুট ক্যানাল কেন করা লাগলো? ওই দাঁতটা ভাঙা ছিল বা ক্যাভিটি ছিল এবং রুট ক্যানাল প্রসিডিওর করার সময় দাঁতটাকে ড্রিল করে আরও হোল করা হলো। তো এই দাঁতটা ব্যথামুক্ত হলো ঠিকই, কিন্তু খাওয়ার সময় হঠাৎ করে একদিন দেখলেন এটা ভেঙে গেল। সো এই দাঁতগুলোকে প্রোটেক্ট করার জন্য আমরা উপরে একটা আবরণ তৈরি করি, দাঁতের মতোই দেখতে, সেম কালার, এবং ওই দাঁতগুলোকে প্রোটেক্ট করে Tooth Crown, আপনাদের ভাষায় যেটা ক্যাপ বলেন। কথা বলছিলাম আমি ডাক্তার লুবনা শারমিন, কর্মরত আছি প্রাভা হেলথে, কনসালটেন্ট, ডেন্টিস্ট্রি ডিপার্টমেন্ট।